আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠে আর রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে অনেক বেলাই হয়েছে। বৃষ্টি নামছে চিটাফোঁটা, আবার রোদ উঠছে, এরকম অবস্থা। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা। রান্নার কাছে আসা অনেকটা দেরি হয়ে গেছে, এখনও কারো চা খাওয়া হয়নি। তো এদিকে আপা এসে সুন্দর করে সব কাটাকুটা শুরু করে দিয়েছে। এদিকে আমি আপাতত ভাতটা উঠিয়ে দিচ্ছি, এখন একটু চা দেবো। আমার শ্বশুর নিবিড় সবাই উঠে গেছে, ওরা হাত মুখ ধুয়ে আমার শ্বশুর পেপার পড়ছে। তো ভাবলাম যে ভাতটা উঠায় দেই, উঠতে ভাতটা হতে হতে এদিকে আমার ওদেরকে চা দেওয়া হয়ে যাবে। এরপরে আমি আজকে রান্না করব খুদের ভাত। এদিকে নিবিড়ের আব্বু খুদের ভাত খাবে না, ওর জন্য আবার রান্না করছি। দুপুরের জন্য একেবারে রান্না করে নিচ্ছি, কারণ বারবার চুলা ধরাইতে একদমই ভালো লাগে না। ভাবলাম যে বৃষ্টি আসছে, রান্নাঘরে গ্যাসের চুলা বসে থাকতেও রান্না করতে অনেক সময় ভালো লাগে না। আর দেখলাম যে এখনই রান্না করে রেখে দিই, বৃষ্টির জন্য আর কোনো কিছু করতে ইচ্ছে করে না, বারবার বৃষ্টি আসছে। আমার শ্বশুর চা চাচ্ছে, তো এদিকে যাই তুলসী গাছ থেকে দুটা পাতা নিয়ে আসি। তুলসী গাছের তুলসী পাতা তুলতে তুলতে গাছটার মানে পাতা শেষ হয়ে গেছে। আর এমনভাবে সবাই পাতা তুলে নিয়ে যাবে। এইটা হচ্ছে রামতুলসী। রামতুলসী অনেকেই ঠান্ডা লাগলে কাশি হলে খায়। তো এদিকে অনেকের বাড়িতে তুলসী গাছ আছে, এটা হচ্ছে আরেকটা জাত, রামতুলসী এটা বলে। তো এই গাছের পাতা সবাই ঠান্ডা জ্বর হলে খায়, কাশি হলে খায়, গলা ব্যথা হলে খায়। তো আমার এখানে একটা গাছই আছে, আগে আপাদের বাড়িতে একটা গাছ ছিল, সেটা থেকে একটা চারা এনে আমাকে দিয়েছিল, টবে বুনিয়ে দিয়েছি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখন এই গাছ থেকে অনেকেই এসে তুলে নিয়ে যায়। আর তুলবে তুলবে অসুবিধা নেই, মানুষ খাবে, একটা কিছু হয়েছে এটা যদি খেয়ে তার উপকার হয় অসুবিধা নেই, কিন্তু এমনভাবে তুলে নিয়ে যাবে যে ডালপালা সব ভেঙে ফেলে, এইরকম অবস্থা। কালকে তো একদম মন খারাপই আমার হয়ে গেছিলো যে আর কাউকে আমি এই গাছটা দেবো না, কারণ আমাদের এখানে এই রামতুলসী গাছ ওইভাবে পাওয়াই যায় না। তুলসী পাওয়া যায় কিন্তু রামতুলসী ওইভাবে পাওয়া যায় না। এই রামতুলসীর জাত এটা আলাদা। এই গাছের পাতাটা আবার ঠান্ডা জ্বর কাশি গলা ব্যথা এগুলো হলে সুন্দর সারে। তো এই তো খুদের ভাত তুলে দিয়েছি ওদেরকে, চা তুলে দিয়ে ওদেরকে চা দিয়ে কী সব উল্টাপাল্টা বলে ফেলি আমি অনেক সময়। তো আজকে রান্না করব হচ্ছে কুমড় ভাজি। গতকালকে আমার শ্বশুর কুমড় নিয়ে আসছিল, চাল কুমড়া, সেটা অনেকটা মানে বড় মানে বড় হয়ে গেছে, সেটা তরকারিতে খাওয়া যাবে না, মাছ টাছ দিয়ে একটু ভাজি করেই খেতে হবে। তো সুন্দর করে আপা কুচি কুচি করে কেটে দিয়েছে, সেটা একটু ভাজবো। আর আজকে নিয়ে আসছে বিলের মাছ। আমাদের এখানে বর্ষার সময় বিলে যখন বর্ষার পানি আসে তখন বিলের মাছ অনেক মাছ আসে। তো বাজারে বিলের মাছ উঠেছিল। আর এখন তো দেশের অবস্থা খুবই খারাপ, আজকে তো অনেক মানে বেশি খারাপ অবস্থা। তারপরে আমার শ্বশুর কোনো রকমে বাজার থেকে এটা নিয়ে আসছে। বাজারে অনেক গ্যামজাম চলছে পৌরসভা দিয়ে, উপজেলা শহরের মধ্যে অনেক গ্যামজাম চলছে, লুটপাট ভাঙচুর এটা সেটা চলছে। তার মধ্যে আমার শ্বশুর বাজার করে নিয়ে আসছে, কারণ বাজার তো করতেই হবে, খেতে তো হবে, কিছু করার নেই। এখন বাজার কিছুই ছিল না, যার জন্য আমার শ্বশুর গিয়েছিল বাজারে অনেক ভোরবেলাতে, যার জন্য একটু ভালো মাছ নিয়ে আসতে পেরেছে। তো এই তো মাখিয়ে রান্না করছি, বিলের মাছ, বর্ষার মাছ তো একটু মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তাই তো ভাত মাখিয়ে আজকে চারটা ভাত আছে। আমাকে আবার সকালের বাসি ভাতটা আবার পেঁয়াজ, মরিচ, রসুন, সরিষার তেল এগুলো দিয়ে মাখিয়ে খেতে ভাল লাগে। তো কটা ভাত আছে সেটা আমি রেখে দিয়েছি, ওটাই আমি মাখিয়ে খাবো। আজকে অনেক কিছুই রান্না করেছিলাম, খুদের ভাত রান্না করছি, সাদা ভাত রান্না করেছি, তারপরে সবুজ শাক নিয়ে আসছিল সেটা ভাজি করেছি, চাল কুমড়া ভাজি করেছি, ছোটো মাছ রান্না করেছি, হালকা মাছের ডিম ছিল সেটাই সুন্দর করে ভুনা করে রান্না করেছি, একদম গা মাখা সুরা করে। তো সেগুলোকে আর ওইভাবে মানে ভালো লাগলো না, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো, যার জন্য একদম ফোন টোন অফ করে রেখে দিয়েছিলাম। আর আজকে অনেক বেলাতেই মুরগিটা ছেড়ে দিতে হয়েছে, কারণ অনেক বৃষ্টি হয়েছিল। তখন বৃষ্টির সময়কার ভিডিওটা আসলে আমি দেখাতে পারিনি বা ভিডিওই করিনি। নিবিড়ের পিছনে অনেকটা সময় ব্যয় করেছিলাম। আর নিবিড় একটু আজকে একটু অসুস্থ, যার জন্য ওর সাথেই থাকতে হচ্ছে আমার। তো রান্না বান্না শেষ করে মুরগিটা এই তো সবাইকে অলরেডি খাইয়েও দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে সকালের খাবার। প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে আজকে খেতে খেতে। এদিকে এই তো দেশের এমন অবস্থা, চারিদিকে একদম কী যে অবস্থা চলছে, তো ভয়েই ছিলাম, ভয়েও আছি। সবাই তো এখানে লুটপাট, আমাদের এখানে তো অনেক লুটপাট হয়েছে, মানে খুবই খারাপ অবস্থা আমাদের এখানে উপজেলা শহরে। যার জন্য একটু মন মনের ভিতরে একটু ভয়ও আছে, খারাপ লাগাও আছে। তো এদিকে মুরগিগুলো ছেড়ে দিতে একটু দেরি হয়ে গেছে। তো আমার শ্বশুর বললো যে অনেক বেলা হয়ে গেছে, সারাটা রাত চলে গেছে, ওদের খিদা লেগেছে, ওদেরটা ছেড়ে দাও। তাই তো ওদেরকে ছেড়ে দিয়ে একটু গোসলে চলে যাব। আকাশটা খুবই মেঘলা মেঘলা করছে, প্রচণ্ড গরম। উঠানটা গতকালকে ঝাড়ু দিয়েছিলাম, আর বারবার বৃষ্টি হচ্ছে, যার জন্য আজকে আর ঝাড়ু দেওয়া হয়নি। উঠানটা না ঝাড়ু দিলে ক্যামেরাতে তেমন একটা ভালো দেখায় না। আর উঠানটা যখন ঝাড়ু দেওয়ার পরে অনেক স্বচ্ছ লাগে, পরিষ্কার লাগে, পুরো উঠানটা দেখতে অনেকটা ভালো লাগে। এদিকে নদীর পাড়ে পানি তেমন একটা বাড়ছে না, অনেকটা কমে গেছে পানি, আগের মতো ওইভাবে পানি আর বাড়ছে না। পুরো গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। বৃষ্টি আসলে না সব গাছগুলো একদম ধুয়ে মুছে যায়, তো দেখতে আরও বেশি পরিষ্কার লাগে। এখন গোসল করব, গোসল করে নামাজ পড়ব, তারপরে কিছু কাজ আছে। আর তো নিবিড় তো আছেই, ওকে নিয়েই অনেকটা সময় ব্যস্ত থাকতে হয়। আর আমার শ্বশুর তো সবসময়ের জন্য টিভির কাছে একদম বসে আছে, সব সময় টিভি থেকে একদম সরছেই না। দেশের অবস্থা দেখে তার মনটাও অনেকটা খারাপ, খুবই খারাপ।
মানে দেশের এই অবস্থা দেখলে তো তার খারাপ অবস্থা হবেই। কি আর বলবো, দেশে শান্তি ফিরে আসুক, আর ভালো লাগছে না এগুলো দেখতে দেখতে। তো এই তো বিকালবেলা না, প্রায় আড়াইটার দিক, দুপুরবেলায় আমরা আবার খাওয়া দাওয়া শেষ করে এদিকে মদিনার মা এসছে। গতকালকের ভিডিওতেও না, আজকের ভিডিওতে না, গতকালকের ভিডিওতে আমার মনে নেই, মদিনার মার কথাই বললাম। তো এই তো ওর কাজ শেষ করে, সারাদিন কাজ শেষ করে এসে একটু সময় পেলেই ও আমার কাছে এসে বসে থাকে, আর আমাকে ছাড়া নাকি ওর ভালোও লাগে না। বেশ কিছুদিন ছিলাম না, তারপরে ও আমাকে দেখে তো এক পর্যায়ে কান্নাই করে দিয়েছিল যে আপনি না থাকলে একটু ভালো লাগে না। তো ওকে প্রায় ছয় সাত বছর ধরে আমাদের এই বাড়ির পাশেই ও থাকে। সেদিন তো দেখালাম ভাঙাচোরা ঘরে থাকে, সারাদিন মানুষের বাড়ি কাজ করে এসে এই রাত্রেবেলা এসেই ও কাটায় আমাদের বাড়িতে। তো অনেক সময় আমি যখন একা একা থাকি ওকে নিয়েই আমি থাকি। এই তো দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো মানে বাতাস শুরু হয়ে গেছে, এদিকে বৃষ্টিও আসছে। মদিনার মা আর আমি অনেকটা সময় কাটাই, মানে ও বাড়িতে থাকলে সবসময় আমার সাথেই থাকে, সবসময় আমার সাথেই থাকে। তো বলছে যে আল্লাহ তোমাকে ভালো করুক, তোমাকে আরও এগিয়ে নিয়ে যাক। তো আমাকে দোয়া করছে, নিবিড়ের আম্মু তুমি কি টাকা পাওনি? বললাম যে না, এখনও টাকা পাইনি। বলছে টাকা পাকা, টাকা পেলে আমাকে মিষ্টি খাওয়াবা। বললাম অবশ্যই খাওয়াবো, তুমি আমার সাথে সবসময় থাকো, তোমাকে যদি না খাওয়াই তো খাওয়াবো কাকে? তাই তো দেখেন নিবিড় ওর আব্বুকে দেখে দৌড়ে চলে গেল এদিকে। আর অবশ্য এখন রাস্তাঘাটে একদম কোনো গাড়ি ঘোড়া চলেই না বললেই চলে।